আসসালামু আলাইকুম। আমি এখন ক্লাস নিব অনার্স প্রথম বর্ষের ক্যালকুলাস এক চ্যাপ্টার পনেরো, অনির্দিষ্ট ইন্টিগ্রালের জন্য লঘুকরণ সূত্র। লঘুকরণ সূত্র শেখাবো এবং কীভাবে মান নির্ণয় করতে হয় তাও শেখাবো। এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ এবং প্রতি বছরই প্রশ্ন আসে। এবার এবারও আশা আশা করা যায় যে আসবে, সাত নাম্বারের জন্য আশা করা যায় যে আসবে। খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ, একটা মাত্র সূত্র দেয় বাকি সবগুলো অঙ্ক করা যায়। যে সূত্রটা হয়েছে ইন্টিগ্রেশন you B dx সমান U integration B dx minus এ পুরাটা integration d by dx U integration B dx dx. এই একটা মাত্র সূত্র যদি খুব ভালো করে মুখস্থ করা যায় তাহলে পুরো চ্যাপ্টারের ম্যাথ করা যায়, নিয়ম একই। তাই একটা অঙ্ক খুব ভালো করে দেখাই দিয়েছি, সবাই মনোযোগ দিয়ে দেখো এবং সাথে খাতা কলম নিয়ে বসো, তাহলে অবশ্যই মনে থাকবে। না হয় খাতা কলম নিয়ে না বসলে মনে থাকবে না ম্যাথ। কি বলছে? Integration sine to the power n x dx এর লঘুকরণ সূত্র নির্ণয় করতে হবে। আমরা প্রথমে কি করব, ধরে নেব কত, ধরি I N is equal to integration sine to the power n x dx. এটারে কি করব আমি ইউবি সূত্রে প্রকাশ করার জন্য দেখো কি করা যায়। এখানে আছে কত, sine to the power n minus one, আমি কি লিখছি একটা এন কি মাইনাস ওয়ান কি বেশি লিখছি। এখানে যদি আবার আমি sine to the sorry sine x লিখি, মানে সূচকের নিয়ম, এই সাইন এক্স আর সাইন এক্স মিল আছে, মিল থাকলে কী করে সূচকের নিয়মে কী হয়ে যায়, গুণ থাকলে কী হয়ে যায়, যোগ হয়ে যায়। তাহলে x to the power sorry sine to the power n x, এটা ভাঙে আমরা কি লিখতে পারি, sine to the power n minus one x sine x dx. এটা আমরা কি করতে পারি, লিখতে পারি। এটা হচ্ছে সূচকের নিয়ম, মানে কোনো পরিবর্তন হয় না। তাহলে আমরা এটা ধরি কত ইউ আর এটা ধরি কত বি, যে এই সূত্রে যে ইউ বি, এ আকারে আমি কি করব, মান বসাবো। খুব ভালো করে এই বিষয়টা খেয়াল করো, এই বিষয়টা বুঝতে পারলে তোমরা সবগুলো ম্যাথ পারবা। আমার প্রথমে আসলে কত ইউ, আমি ইউ এর জায়গায় কি বলছি sine n minus one x এর মান বসাইছি। তারপর কি আসলে ইন্টিগ্রেশন, আমি ইন্টিগ্রেশন চিহ্ন দিছি। বি কে তো সাইন এক্স, যে বি সাইন এক্স, তারপর কি বসাইছি ডিএক্স, তারপর সূত্রে কি আছে মাইনাস ইন্টিগ্রেশন, মাইনাস ইন্টিগ্রেশন দিছি, second bracket d by dx, আমার কি বসাতে হবে ইউ বসাতে, ইউ কি ধরছিলাম আমি sine to the power n minus one x. তারপর আমার সূত্রে কি আছে ইন্টিগ্রেশন আছে, যে ইন্টিগ্রেশন দিছি। বি, বি কত ধরছি আমি সাইন এক্স, এই সাইন এক্স, তারপর কি আছে সূত্রে ডিএক্স, সেকেন্ড ব্র্যাকেট, তারপর কি আছে ডিএক্স। আমি শুধু এই সূত্রটা অনুসারে কী করছি, আমি মানগুলো বসাইছি। তোমরা সূত্র সূত্রটা খুব ভালো করে মনে মুখস্থ করবা, তাহলে তোমাদের ম্যাথটা ইজি হয়ে যাবে। আচ্ছা দেখো, এনে যা আছে তা sine to the power n minus one x, sine এক্সের ইন্টিগ্রেশন করলে হয় মাইনাস কস এক্স। এই সূত্রগুলো খুব ভালো করে মনে রাখতে হবে, ইন্টিগ্রেশন এবং অন্তরীকরণ, অন্তরীকরণ এবং যোগজীকরণের সূত্রগুলো, ঠিক আছে? সাইন এক্সের ইন্টিগ্রেশন করলে কি হয় মাইনাস কস এক্স, তা বসাইছি মাইনাস, এটা আমার অন্তরীকরণ করতে হবে। X to the power n এর একটা সূত্র, সূত্র আছে অন্তরীকরণ, যে এখানে যা এটা পাওয়ার তাই এটা কি আসে সামনে আসে, আমি সামনে আনছি, পরে যা সাইন এক্স আর এই এই পাওয়ারটা দেখি এক কমে যায়, তাহলে এন মাইনাস ওয়ান আছে, এক কমলে কী হবে এন মাইনাস কী হবে টু হবে। আবার সাইন এক্সের কী করতে হবে অন্তরীকরণ করতে হবে, তাহলে কী হবে সাইন এক্সের করলে কী হবে কজ এক্স। এখানে ইন্টিগ্রেশন আছে সাইন এক্সের, সাইন এক্সের ইন্টিগ্রেশন করলে কী হবে মাইনাস কজ এক্স, তারপর আছে কত ডিএক্স। আশা করি এতটুকু তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। এই এতটুকু জায়গায় বুঝতে পারলে তোমাদের ম্যাথ ইজি হয়ে যাবে। আচ্ছা তারপরে মাইনাস কজ এক্সটা সামনে নিয়ে আসছি, minus cos x sine sine to the power n minus one x যেটা। আচ্ছা তারপরে দেখো যে এন মাইনাস ওয়ানটা আমি কী করছি এন থেকে বের করে নিয়েছি, সমস্যা নাই। আবার এনে আছে কত মাইনাস এ মাইনাস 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 কী হয়েছে plus n minus one integration এনে কি আছে sine to the power n minus two x এত, আর কজ এক্স কজ এক্স গুণ করলে কী হয়ে যাবে কস স্কোয়ার এক্স হয়ে যাবে, তারপর আছে কত ডি এক্স। দেখো মাইনাস কজ এক্স এটা যা আছে তা ঠিক রাখছি, তারপর কি আছে এন মাইনাস ওয়ান ঠিক রাখছি ইন্টিগ্রেশন, এখানে যা আছে তা ঠিক রাখছি। দেখো কস স্কোয়ার এক্স সমান কী লিখতে পারি আমরা one minus sine square x, এটা সূত্র, এটা আশা করি আশা করি সবাই পারো এই সূত্রটা। আচ্ছা এখান থেকে এটা সবটা ঠিক রাখছি, এখান তো এটার সাথে এটা কি গুণাকার আছে আমি কি গুণ করছি, তারপর কি এটা প্লাসে মাইনাসে কী হয়ে যায় মাইনাস, এটার সাথে এটা কী করছি আমি গুণ করছি, যে গুণ করছি। তারপর দেখো এটা তো আছে সূচকের নিয়ম, গুণ তা গুণ থাকলে কী হয়ে যায় যোগ হয়ে যায়, তাহলে থাকতেছে কত এ প্লাস টু আর মাইনাস টু কাটা যাবে, তাহলে থাকতেছে sine to the power n x dx. আচ্ছা তারপর দেখো এখানে যা আছে তা ঠিক রাখছি। এখন আমি আলাদা আলাদা করে লিখছি, এই যে এন মাইনাস ওয়ান এটাতে এটার সাথেও আছে এটার সাথেও আছে, তাহলে আমি একটু আলাদা আলাদাভাবে কী করছি ভাঙিয়ে লিখছি। তাহলে এন মাইনাস ওয়ান ইন্টিগ্রেশন sine to the power n minus n dx, তারপর চিহ্ন কি আছে মাইনাস মাইনাস যে n minus one n minus one, মানে আমি আলাদা আলাদা করে ভাঙিয়ে লিখছি। তারপরে এটা যা আছে তা লিখে নিয়েছি আমরা। সরি আমি এক হাতে ধরে তো ভিডিও করি তাই একটু সমস্যা হইতেছে, দুঃখিত। এ পর্যন্ত বোঝাইছিলাম।
তারপর এখানে যা আছে তা ঠিক রাখছি, এন মাইনাস ওয়ান এটা সমান কী বসাইতে পারবি I N minus two, যে এটা হচ্ছে এখান থেকে বসাইছি। I N সমান হচ্ছে গা integration sine to the power n x dx, তাহলে I N minus two, N এর পরে কী হবে মাইনাস টু, তাহলে কী লিখতে পারি আমরা, মনে করে এন মাইনাস টু আছে, তাহলে কী করতে পারি আমরা এটা লিখতে পারি যে এন মাইনাস ওয়ান এতটুকু সমান লিখতে পারি কত I N minus two minus n minus one আছে, আর এতটুকু সমান লিখতে পারি কত I N, যে এখান থেকে যে I N সমান লিখতে পারি কত integration sine to the power n x dx. আশা করি সবাই বুঝতে পারছো। কিন্তু স্যার এখানে আছে I N, এইদিকে পুরোটা কি আমি এদিকে নিয়ে আসবো, তাহলে এদিকে আছে মাইনাস, এদিকে এসে কি হয়েছে প্লাস, তারপর এদিকে যা ছিল সব কি ঠিক রাখছি। I N, I এর সাথে কি এন গুণ আছে, তাহলে এন I N প্লাসে মাইনাসে মাইনাস I N, তারপর এখানে যা ছিল তাই রাখছি। এ তারপর অপর পৃষ্ঠায় দেখো plus I N minus n বাদ, আর এখানে যা আছে তাই রাখছি। তাহলে N I N is equal to কত এত, এই এনটা কী করবো আমরা নিচে নিয়ে আসবো, তাহলে নিচে আসলে আর উপরে যা ছিল তাই রয়েছে। এন এমটার এনটাকে আমরা আলাদা আলাদা কী করতে পারি, ভেঙে ভেঙে লিখতে পারি, মাঝখানে প্লাস চিহ্ন আছে, তাহলে minus cos x sine to the power n minus x by কত n plus n minus one by n into কত I N minus two, অর্থাৎ integration sine to the power n x dx is equal to এখানে যা আছে তাই লিখছি plus n minus one by n, আর এটা সমান লেখা যায় কি integration sine n minus two x dx. এটা আগের পৃষ্ঠায় তোমাদের বোঝাই দিচ্ছি যে কীভাবে লেখা যায়, যে দূর আমরা ধরে নিয়েছিলাম ওইখানে। এটা হচ্ছে তোমার লঘুকরণ সূত্র, লঘুকরণ সূত্র। এখন আমরা দেখব কীভাবে কি করতে হয়, মান নির্ণয় করতে হয়। এক্সাম্পল এক, integration sine to the power six x dx এর মান নির্ণয় করো। আমরা ধরে নেব কি, ধরি I N is equal to এত, এটার এক নং সমীকরণ দিয়ে রাখবো। আমরা জানি integration sine to the power n x dx, যে আমরা সাইনের যে সূত্রটা পাইছিলাম যে সাইন, এই যে এটা বসাবো, এটা শুধু সাইনের ক্ষেত্রে, শুধু এটা এটা শুধু সাইনের ক্ষেত্রে।
এখানে এটা বেশ হয়েছে যা মানটা পাইছি। এখন আমরা এখানে শুধু এই যে এন এর জায়গায় কী বসাবো, আমি এন এর জায়গাতে আমার কি আছে সিক্স আছে, আমি শুধু এন এর জায়গায় কী বসাবো সিক্স বসাবো। এন এর জায়গায় শুধু সিক্স বসাইয়া দিব, যে এন এর জায়গায় সিক্স বসাইছি। তারপর দেখো খুব সহজ, ছয় থেকে এক গেলে কত পাঁচ, যে ছয় থেকে গেলে পাঁচ, এত শুধু ওই যে যোগ দেখেন বিক করা দরকার বিক করছি, সিক্স থেকে টু গেলে চার, এইভাবে। আশা করি এটা তোমরা সবাই বুঝতে পারছো, খুবই সহজ। সরি সমস্যা, ভিডিওটা সমস্যা হইতেছে। দেখো এটা আগে গত লাইনে যা ছিল তাই উঠাই লিখছি, এখানে যা ছিল তাই লিখছি, এটা যা আছে তাই লিখছি ফাইভ বাই সিক্স। এটা আবার দেন সূত্র হচ্ছে sine to the power n x dx, তাহলে এন এর জায়গায় কত বসাইছি ফোর, এন এর জায়গায় ফোর বসাইছি, এন এর জায়গায় কি ফোর, এই যে সূত্রটা যেহেতু সূত্র পড়ে গেছে তাহলে আমার সূত্র কি বসায় দিতে হবে। তারপর দেখেন চার থেকে গেলে কত তিন, চার থেকে গেলে থ্রি, চার থেকে দুই গেলে কত দুই। এটার সাথে কি এটা গুণাকার আছে, এটার সাথে এটা গুণাকার আছে, তাই আমি গুণটা করে দিই। এটা প্লাসে মাইনাসে কি মাইনাস, চার চার ছয় চব্বিশ, উপরে কত আছে ফাইভ, আর এখানে আছে কত যেটা এটা লিখছি, এটার সাথে কি আবার এটা গুণাকার আছে, তাহলে কি হইতেছে উপরে হইতেছে পনেরো আর নিচে হইতেছে কত চব্বিশ, পনেরো ভাগ চব্বিশ, তাহলে এটা কাটাকাটি করলে কি হইতেছে পাইতেছি আমরা ফাইভ বাই এইট, আর এখানে এটা থাকতেছে। এখন এটা আবার সূত্র পড়ছে integration sine n x dx, ঠিক এবার আগের মতো কী করছি আমরা মান বসাইছি, তাহলে এখানে পাইতেছি কত cos x sine x by two plus মানে এন এক্স হলো এন মাইনাস ওয়ান মানে টু মাইনাস ওয়ান, দুই থেকে গেলে এক, আর নিচে আছিল এন মানে টু, আর এখানে থাকে N sine two minus one sorry কত টু, তাহলে সাইন এন এর যদি টু বসাই তাহলে কী হইতেছে সাইন টু মাইনাস টু মানে কত সাইন জিরো, সাইন জিরো মানে হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান থাকলে তাহলে আমরা কী লিখতে পারি ডিএক্স লিখতে পারি, ওয়ানের সাথে ডিএক্স গুণ করলে কী হবে ডিএক্সই হবে। ঠিক আছে, আমি একটু শর্ট করে নিচ্ছি জায়গাটা, তোমরা আশা করি বুঝতে পারবে, কারণ আগের সূত্রটা বুঝতে পারলে সূত্র বসানোটা তাহলে এটা তোমরা অটোমেটিকলি পারবে। তবে এখানে যা ছিল তাই রাখছি, যেভাবে আছে ওইভাবেই, মানে চব্বিশ নিচে ফাইভের সাথে এটা গুণাকার আছে মাইনাস, এটার সাথে কি এটা গুণাকার আছে, তাহলে আর দুগুণে কত ষোলো, উপরে ফাইভ প্লাসে মাইনাসে মাইনাস, এটার সাথে এটা আবার গুণাকার আছে, তাহলে আট দুগুণে কত ষোলো, উপরে ফাইভ। ডিএক্স এর ইন্টিগ্রেশন করলে কি হবে এক্স, আমি হ্যাঁ ডিএক্স ইন্টিগ্রেশন করলে কি হবে এক্স, আর এখানে তা প্লাস সি, যা ছিল তার এক্স, যা ছিল তার এক্স ছিল, এই যে ফাইভের সাথে এক গুণ করে ফাইভ এক্স বাই কত ষোলো প্লাস। খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, প্রতি বছরে প্রতি বছরে বছরে আসে এই চ্যাপ্টার থেকে। যারা বুঝতে পারো না তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, আর যারা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আসসালামু আলাইকুম।